আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি পরী সাধনার সুন্দর একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন আমার আমলগুলো কতটা কার্যকর এবং কতটা আপনারা ফল পান। যারা করে থাকেন, যারা ইতিপূর্বে সফল হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি। আমি সবসময় চেষ্টা করি সত্য আমলগুলো তুলে ধরার জন্য, কারণ সত্য আসলে মানুষকে ভালো কিছু শেখাতে পারে। সত্য মানুষকে হয়তো পরকারের জীবনেও ভালো রাখবে, মিথ্যা কখনো ভালো রাখতে পারে না। তাই চেষ্টা করি সবসময় সত্যটি আপনাদের সামনে উন্মোচন করা। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, আমি সত্য একটি আমল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার আগে একটি কথা বলে নিই, আপনারা যারা আজকে ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই জন্য রাখবেন কারণ আমি সবসময় সুন্দর সুন্দর এবং পরীক্ষিত আমলগুলো তুলে ধরব। যখনই আমি ভিডিও এটি ইউটিউবে দিব তখনই ঠিক আপনার কাছে চলে যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন। তো সেই জন্য আমলগুলো পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, আমলের দিকে আসি। আজকের আমলটি অত্যন্ত একটি কার্যকরী আমল। আমলটি করার জন্য অবশ্যই আপনাকে একটি তেজপাতার গাছ কিনে নিয়ে আসতে হবে বাজার থেকে। তেজপাতার গাছ তো চিনে ফেলেছেন আশা করছি। আমরা অবশ্যই তরকারি পাক করতে যে তেজপাতা ব্যবহার করে থাকি, মাংসের মধ্যে কিংবা কোরমা পোলাও এর মধ্যে যে তেজপাতাটি আমরা ব্যবহার করে থাকি, সেই গাছটি আপনারা বাজার থেকে একটি ছোট্ট গাছ কিনে নিয়ে আসুন। নিয়ে এসে আপনারা যে জায়গায় আমল করবেন, বাড়ির উঠানে বা বাহিরে বা খোলা আকাশের নিচে, যেখানেই করুন না কেন, একটি নীরব নিস্তব্ধ একটি জায়গায় আপনাকে এই গাছটি গাড়তে হবে, যে জায়গায় আপনি আমল করতে পারবেন। তো ঠিক সেখানেই এই গাছটি গাড়ুন। গাড়ার পর আপনাকে এই আমলটি অবশ্যই একটু হিসাব নিকাশের ব্যাপার, শুধু আপনাকে একটু হিসাব নিকাশ করে এই আমলটি করতে হবে। খুব বেশি ঝামেলা নেই, তবে শুধু একটু হিসাবের ব্যাপার এই আমলে। আপনাকে গাছের পাতাগুলো আপনি আসলে গুনে নেবেন, সেই ছোট্ট গাছের পাতাগুলো আপনার কতগুলো পাতা আছে, সেই কতগুলো পাতা প্রতিদিন একটা করে পাতা আপনাকে ছিঁড়তে হবে। প্রতিদিন একটা করে পাতা ছিঁড়ে ওই পাতাটা ওই গাছের গোড়ায় আপনাকে পুড়ে, ওই পাতাটাই পুড়ে আপনাকে ওই গাছের গোড়ায় ফেলে রাখতে হবে ওই ছাইগুলো। মানে এভাবে প্রতিদিন একটা করে আপনি হলো এটি পুড়বেন আর কি, এটি পুড়বেন। এবং শেষ যে পাতাটি, এই পাতাটি যেন শনিবারেই শেষ হয়, মানে শনিবারের দিন যেন একটি পাতা থাকে। তাহলে তো আপনাকে অবশ্যই হিসাব বের করতে হবে এটি, যে আমার কত তারিখ থেকে কত তারিখে গেলে ক্যালেন্ডার দেখে আপনাকে শনিবারে যেন একটা পাতাই থাকে আপনার ওই গাছে, এবং ওই একটা পাতা দিয়েই আপনার আমল শুরু হবে আর কি। তো এভাবে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করুন।
অবশ্যই আপনারা প্রতিটা পাতা, একটি গাছের পাতা আগে গুনে নেবেন, গুনে নিয়ে প্রতিটা পাতা একটা করে পুড়বেন এবং ওই গাছের গোড়ায় আপনারা ছাইগুলো রেখে আসবেন। এভাবে শেষ পাতাটি যেটি থাকবে সেই পাতাটি যেন শনিবার যেন হয় আবার, মানে শেষ পাতার দিন যেন বারটাও যেন শনিবার হয়। তাহলে জাস্ট এটা হিসাবের ব্যাপার, আপনাকে পাতাগুলো গুনে হিসাব ক্যালেন্ডার দেখে আপনাকে এইভাবে হিসাবটা বের করে আপনাকে এই আমলটি করতে হবে। আশা করি যারা জ্ঞানী একটু হলেও তারা বুঝে গেছে। তো সেই পাতাটি আপনারা সেই রাত্রে অবশ্যই জিন জাতিরা সবসময় অন্ধকারকে পছন্দ করে, আপনারা নিশি রাত্রে আপনারা বসুন, বসে ওই গাছের নিচে বসুন বা গাছকে সামনে রেখে আপনি ওখানে বসুন আমল করার জন্য। আপনি বসে আপনাকে ওই পাতাটি এক গ্লাস পানি কিংবা একটা ভাণ্ডতে রেখে ওই পাতা সহ আপনি হচ্ছে রাখবেন, ওই ভিজিয়ে রাখবেন ওই পাতাটা। ওই পাতাটা ভিজিয়ে আপনি বুড়ি আঙ্গুল, অর্থাৎ বুড়ি আঙ্গুল যেটা আমরা বলি, ডান হাতের কিংবা বাম হাতের, এটি নিয়ে কোনো সমস্যা না, কিতাবে এরকম আসেনি বা পরীক্ষা করে দেখা গেছে যে দুইটা আঙ্গুলই করা যায়। আপনি হচ্ছে বুড়ি আঙ্গুল শুধু আপনারা ওই পানিতে ভিজে রাখবেন। বুড়ি আঙ্গুল ভিজিয়ে আপনাকে আমি এখন একটি মন্ত্র পাঠ করে আপনাকে আসলে যদিও বা এটি শোনাবো, এটি আপনাকে জাস্ট 99 বার এটি আপনাকে পড়তে হবে, শুধু 99 বার, অনলি 99 বার চোখ বন্ধ রেখে বুড়ি আঙ্গুল ভিজিয়ে 99 বার পড়ে আপনি চোখ খুলুন। চোখ খুললেই ইনশাআল্লাহ আপনার সামনে একজন অপরূপ সুন্দর একজন পরী হাজির হবে আপনার সামনে। এবং হাজির হওয়ার পর আপনারা তার সঙ্গে কথা বলুন, ভালো মন্দ জিজ্ঞেস করুন, কিংবা সে আপনাকে সালাম দিতে পারে। অবশ্যই আমলটি করার সময় চোখ বন্ধ রেখে মন্ত্রটি আপনাকে কিন্তু পড়তে হবে। তারপর চোখ খুললেই আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি কথা বলুন এবং যে কোনো ধরনের সহযোগিতা পার্থিব জীবনে আপনি তার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। সেটি যে কোনো দিক থেকে, আপনি যত দিক থেকেই ক্ষতিগ্রস্ত হন না কেন, আপনি সকল দিক থেকেই তার কাছ থেকে সহযোগিতা পাবেন। এটি পরীক্ষিত। আপনারা আমার জবানকে মূল্যায়ন করুন, বিশ্বাস করুন, আল্লাহর হস্তে বিশ্বাস রেখে আপনারা এই আমলগুলো করার চেষ্টা করুন। আপনাদেরকে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন কবিরাজতান্ত্রিকের কাছে দৌড়াতে হবে না। আপনারা আমলগুলো শুধু বিশ্বাসের সাথে করুন। আমল সফল হওয়ার জন্য বিশ্বাস এটা জরুরি, এটি জরুরি। তাই আপনাকে প্রথমে আগে আমলটি সম্পর্কে বিশ্বাস করতে হবে। বিশ্বাস রেখে আমল করার চেষ্টা করুন, আপনারা অবশ্যই সফলকাম হবেন ইনশাআল্লাহ। তারপরেও যারা একান্ত করতে পারে না, বিভিন্ন সমস্যার কারণে দেশের বাইরে থাকে বা বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকে, তার জন্য তো আমি আছি, আরও সুপরামর্শ দেওয়ার জন্য, আরও সহযোগিতা করার জন্য আমি তো আছি ইনশাআল্লাহ। তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। অবশ্যই যোগাযোগের জন্য দিনে ফোন করে কথা বলুন, আমি দিনে ফ্রি থাকি, দিনে ফোন করে একটু কথা বলার চেষ্টা করুন, আমি চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ আল্লাহর হস্তে সহযোগিতা করার জন্য। যাই হোক, আমি পরিশেষে মন্ত্রটি বলে শেষ করছি এখানে ভিডিও।
আমি মন্ত্রটি আস্তে করে পড়ে শোনাই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। লা ইলাহা লাকাল হুমুল হামদু বন্মে মোহাম্মদ রাসুলুল্লাহ। শুধু এটি আমি আবারও পড়ছি, লা ইলাহা লাকাল হুমুল হামদু বন্মে মোহাম্মদ রাসুলুল্লাহ। শুধু এটি শুধু আপনাকে 99 বার পড়ে আপনি চোখ খুলুন ইনশাআল্লাহ।